হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি কৃত্রিম লিঙ্গ অথবা ডিলডো বলে এটাকে। এটা হচ্ছে অটো মেশিন, অটো, এটা চার্জের সিস্টেম আছে। তো আপনাদের এটা কিভাবে ব্যবহার করতে হয় আর এটার উপকারিতা কি আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবার বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আমি আপনাদের দেখতে পারছেন যে চার্জার পিনটা লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং এখানে দুইটা সুইচ আছে, এই সুইচ ক্লিক করে দেখাচ্ছি, এটা ভাইব্রেশন শুরু হয়ে গেল। তো দেখতে পারছেন এটা ভাইব্রেশন সিস্টেম। তো এটা দেড় থেকে দুই ঘন্টা অনায়াসে আপনার ভাইব্রেশন চলবে এভাবে এক চার্জে। তো এটার ইউজ করার ফ্যাসিলিটি হচ্ছে যারা বিদেশে প্রবাসী ভাইয়েরা চলে গেছেন, তাদের পার্টনার বাড়িতে রয়ে গেছে, তাদের চাহিদা অনেক বেশি, অনেকেই পরকীয়া লিপ্ত হয়ে যায়। তো এটা উপহার দিলে দেখা গেছে আপনার সঙ্গিনী আপনার পরকীয়া লিপ্ত হলো না এবং সে তার চাহিদাটা এই কৃত্রিম লিঙ্গ দ্বারাই পূরণ করতে পারলো। এটা রিমোট কন্ট্রোল, এটা রিমোট কন্ট্রোল, এই প্রোডাক্টটি রিমোট এবং চার্জ দেওয়া যায়, সব মিলে আর কি এটা খুবই উন্নত মানের কোয়ালিটি। এটা চায়নার প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। তো আজ দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের পণ্যটি অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো দেখতে পাচ্ছেন এটা আমরা দেখাবো এটা কিভাবে ইউজ করতে হয়। তো এটা হচ্ছে আপনার যে কোনো সমতল জায়গায় এভাবে আপনার লাগিয়ে দিলে আপনার আটকিয়ে থাকে এবং এটার মাধ্যমে আপনার একা একাই আপনারা এটা ব্যবহার করতে পারবে। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে লাগিয়ে দিয়েছি, আপনারা খাটে অথবা আপনার টাইসে অথবা দেয়ালে এটা লাগিয়ে আপনারা কাজ করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। তো ধন্যবাদ।